আজ বানাচ্ছি Mourola fish chocchori। এত সিম্পল রান্না, একদম অল্প মশলা দিয়ে, কিন্তু টেস্টে কোনো খামতি নেই। চলুন দেখে নিই রান্নাটা। প্রথমে একটু জল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ ধনে, হাফ চামচ জিরে আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা। এটাকে আমি জলে ভিজিয়ে রাখছি গুঁড়ো মশলাগুলোকে, যাতে বাটা মশলারও কাজ করে। এবার কড়া গরম করে তেল দিয়ে ভালো করে আমি মৌরলা মাছগুলো ভেজে নিচ্ছি। এবার মৌরলা মাছগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে কিন্তু ভাজলে হবে না। মৌরলা মাছগুলো সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মৌরলা মাছগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নিই। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ফ্লেমটা অফ করে তেলটা যেহেতু আমার গরম ছিল, এতে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজকলি, দেখো যেরকম কাটা আছে, আলু আর কাঁচা লঙ্কা দিয়েছি এতে, গোটা কাঁচা লঙ্কা 3টে 4টে দিয়েছি। আর পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি, কাঁচা পেঁয়াজ আর টমেটো ভালো করে আমি ভেজে নেব। এবার আমি একটু ঢেকে রাখছি যাতে পেঁয়াজ কলি আর আলুটা সিদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক অল্প আছে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে এতে আমি হাফ চামচেরও কম দিয়ে দিই আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচেরও কম। এবার দিয়ে আমি ভালো করে আরেকবার কষিয়ে নেব। এবার এতে যে মশলা গোলার জলটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবো একবার। এবার এতে আমি আরেকটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিলো যে কাশ্মীরি লঙ্কাটা একটু কম হয়েছে। এবার আমি আরেকটু ঢাকা দিয়ে রাখছি। এবার পুরোটা আমি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। দেখো আমার একদম ঝোলটা টেনে এসছে আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এতে তখন নুন দিইনি, এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জলটা হালকা ফুটে এসছে দেখো। এবার আমি এতে মাছগুলোকে যোগ করে দিচ্ছি, যাতে মাছের সঙ্গে মশলাগুলো প্রথমেই যোগ করে দিলাম, যাতে মাছের সঙ্গে মশলাগুলো সব মিশে যায় ভালো করে। ভালো করে নাড়িয়ে নিয়ে আমি আরও মিনিট পাঁচেক ঢেকে রেখে দেবো অল্প আঁচে। ব্যাস, আমাদের মৌরলা মাছের চচ্চড়ি কিন্তু একেবারে তৈরি। এবার আর কি, চলো গরম ভাত নিয়ে বসে পড়ি। আর এই মৌরলা মাছের চচ্চড়ি তার সাথে একদম জমে যাবে দুপুরটা। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।